বর্তমানে ভারত কৃষি উৎপাদনে বিশ্বে দ্বিতীয় স্থানের অধিকারী। দুই হাজার সাত সালের হিসেব অনুযায়ী দেশের জিডিপিতে কৃষি এবং বনবিদ্যা, কাষ্ঠশিল্প ইত্যাদি কৃষি সহায়ক ক্ষেত্রগুলির অবদান ষোলো দশমিক ছয় শতাংশ। ভারতের মোট শ্রমশক্তির বাহান্ন শতাংশই এই ক্ষেত্রে নিযুক্ত। জিডিপিতে কৃষিক্ষেত্রের অবদান বর্তমানে অনেকটা কমলেও এই ক্ষেত্র আজও ভারতের বৃহত্তম অর্থনৈতিক ক্ষেত্র এবং দেশের সামগ্রিক আর্থসামাজিক উন্নয়নে একটি গুরুত্বপূর্ণ স্থানের অধিকারী। আনুমানিক নয় হাজার খ্রিস্টপূর্বাব্দ নাগাদ ভারত ভূখণ্ডে কৃষি ব্যবস্থার সূচনা ঘটে। প্রাগৈতিহাসিক যুগের বৃক্ষরোপণ এবং শস্য উৎপাদন ও পশুপালন ছিল এই ব্যবস্থার মূল উৎস। উন্নততর প্রযুক্তির মাধ্যমে ধীরে ধীরে কৃষিকাজের উন্নতি ঘটতে থাকলে এই অঞ্চলের মানুষের জীবনযাত্রা সুস্থিত হয়। বছরে দুইবার বর্ষাকাল হওয়ার দরুন সেই যুগে বছরে দুইবার চাষাবাদ করা হতো। তৎকালীন বাণিজ্য পথের মাধ্যমে ভারতে উৎপাদিত দ্রব্যাদি পৌঁছে যেত বিশ্ববাজারে এবং ভারতীয়রাও বিদেশি পণ্যের সঙ্গে পরিচিত হতো। ভারতীয়দের জীবনযাত্রা শস্য ও পশুদের উপর এতটাই নির্ভরশীল ছিল যে তারা এগুলিকে পূজা করত। তো চলুন ভারতের সর্বোচ্চ শস্য উৎপাদনকারী রাজ্য সম্পর্কে জেনে নেওয়া যাক। এক নম্বর পশ্চিমবঙ্গ। বাংলায় ধান ছাড়াও আরও অনেক ধরনের ফসল হয়। এর মধ্যে রয়েছে শাকসবজি এবং ফল এবং আম, লিচু, আনারস, পেয়ারা এবং কমলা জাতীয় ফল বাংলায় ব্যাপকভাবে জন্মে। সবজির মধ্যে টমেটো, ওকড়া, বাঁধাকপি ও বেগুনের ব্যাপক চাষ হয়। এর পাশাপাশি মরিচ, আদা, রসুন এবং হলুদের মতো অনেক ধরনের মশলাও বাংলায় উৎপাদিত হয়। উত্তরপ্রদেশ রয়েছে দুই নম্বরে। বাংলার পর উত্তরপ্রদেশ গম উৎপাদনের ক্ষেত্রে এই রাজ্য সবসময়ই বিজয়ী। আমরা আপনাকে বলি যে দেশের মোট গম উৎপাদনের প্রায় পঁয়ত্রিশ শতাংশ শুধুমাত্র উত্তরপ্রদেশেই জন্মে। রাজ্যের পূর্ব, পশ্চিম এবং উত্তর অংশে প্রায় পঁচানব্বই লক্ষ হেক্টর জমিতে গম চাষ করা হয়। গম এবং অন্যান্য অনেক ফসল ছাড়াও উত্তরপ্রদেশ আখ চাষেও এগিয়ে রয়েছে। পাঞ্জাব রয়েছে তিন নম্বরে। পাঞ্জাবের কৃষকরা বছরে একশো দশ থেকে একশো বিশ টন ধান উৎপাদন করে থাকে। পাঞ্জাবকে দেশের সবচেয়ে উর্বর রাজ্যগুলির মধ্যে গণ্য করা হয়। তবে সাম্প্রতিক বছরগুলোতে এখানে কৃষি উৎপাদনশীলতা হ্রাস পেয়েছে। তা সত্ত্বেও এই রাজ্য শস্য উৎপাদনের দিক থেকে তৃতীয় স্থানে রয়েছে। প্রতিবেশী রাজ্যে হরিয়ানার মতো পাঞ্জাবও গমের বড় উৎপাদনকারী। গুজরাট রয়েছে চার নম্বরে। খরিফ মৌসুমে গুজরাটে প্রধানত চীনাবাদাম, তুলা এবং রেড়ির বীজ চাষ করা হয়। আসুন আমরা আপনাকে বলি যে এই রাজ্যটি এই তিনটি ফসলের মধ্যে সবচেয়ে বেশি উৎপাদনকারীও হয়েছে। যাই হোক, গত এক দশকে কম বৃষ্টিপাতের প্রভাবে খরিফ চাষকে প্রভাবিত করেছে। পাঁচ নম্বরে হরিয়ানা। কৃষি উৎপাদনকারী রাজ্যগুলোর মধ্যে হরিয়ানাও এগিয়ে রয়েছে। এখানকার প্রায় সত্তর শতাংশ মানুষ কৃষিকাজে জড়িত। ভারতে সবুজ বিপ্লব আনতে হরিয়ানারও বড় ভূমিকা রয়েছে। এখানে গম, ধান, আখ ও সূর্যমুখী চাষ হয়। কৃষিকাজ ছাড়াও এই রাজ্য পশুপালন সম্পর্কিত ব্যবসায়ও এগিয়ে রয়েছে এবং ভারত শস্য উৎপাদনের ক্ষেত্রে বিশ্বের শীর্ষ দেশগুলির বিভাগে এসেছে। দুই হাজার বিশ একুশ সালে ভারত দুইশো আটানব্বই মিলিয়ন টন খাদ্যশস্য উৎপাদনের লক্ষ্য নির্ধারণ করেছিল, যা অনেকাংশে অর্জিত হয়েছে।